হাই ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো ডক্টর রাসেল সিরামটা নিয়ে। এই সিরামের কী কাজ, এটা কখন ব্যবহার করবেন এবং এটা ব্যবহার করার ফলে আপনার কী কী উপকার আসবে এবং কী কী ক্ষতি হতে পারে সম্পূর্ণ বলে দেব এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমার সামনে দেখতে পাচ্ছেন ডক্টর রাসেল সিরামের একটি পঞ্চাশ গ্রামের একটি কৌটা। এটা হচ্ছে ডক্টর রাসেল সিরাম, এটা পঞ্চাশ গ্রামের থাকে এটার ভিতরে। আর এটা নামি দামি কোম্পানির মধ্যে অন্যতম হচ্ছে ডক্টর রাসেল সিরাম। আর ডক্টর রাসেল সিরাম আপনার ব্যবহার করার ফলে আপনার মুখে আর্দ্রতা ফিরিয়ে আনবে এবং আপনার মুখে যদি ছোটো ছোটো দাগ থাকে এই দাগগুলো আপনার কমাবে এবং ব্রণের ব্রণ কমাবে এবং অনেক সময় ব্রণ বাড়ে, সেটা বলে দেবো কীভাবে বাড়ে। আর এই সিরাম অনেকে অভিযোগ করেন যে ভাই এই সিরাম কাজ করে না, এটা কীভাবে ব্যবহার করব। এটা মূলত হচ্ছে আপনার প্রথমে আপনার মুখকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে আপনার মুখে হালকা হালকা ভিজা ভিজা ভাব রাখবেন। ভিজা ভিজা ভাব রাখার পরে তখন এই সিরামটা আপনারা দুই থেকে তিন ফোঁটা অ্যাপ্লাই করবেন। আমি আবারও বলছি, দুই থেকে তিন ফোঁটা অ্যাপ্লাই করবেন, বেশি ব্যবহার করবেন না। এখানে দেখতে পাচ্ছেন এটা লোগো দেওয়া রয়েছে আসল নকল চেনার জন্য। আর এটা যখন আপনারা ব্যবহার করবেন দুই দুই থেকে তিন ফোঁটা দেওয়ার পরে আপনারা চার থেকে পাঁচ মিনিট পরে ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করবেন, বা যদি এই ক্রিম কেউ ব্যবহার না করেন তাহলে আপনারা যে কোনো নাইট ক্রিম ব্যবহার করবেন, তাহলে আপনারা ভালো একটা ফলাফল পাওয়ার আশা করা যায়। কিন্তু অনেক অভিযোগ করেন ভাই এই সিরামটা কোনো কাজ করছে না, আমার মুখ আগের থেকে কালো হয়ে যাচ্ছে, ব্রণ হচ্ছে মুখে এবং অ্যালার্জি মুখে থাকলে আবার ডাবল অ্যালার্জি হচ্ছে, এটা কেন হয় সেটা সেটা আমি বলে দিচ্ছি। আসলে মূলত হচ্ছে আপনার এই যে সিরামটা রয়েছে, এই সিরামটা অনেকের মুখে শ্যুট করে না। যেমন হচ্ছে আপনার ব্রণ যদি থাকে তাহলে ব্রণ আর বৃদ্ধি পায়, অনেক অভিযোগ করেছে হ্যাঁ এটা সত্য ব্রণ বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আবার অনেকে অভিযোগ করেন ভাই আমার মুখ শুষ্কতা হচ্ছে। শুষ্কতা হওয়ার কারণ হচ্ছে আপনার ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করেন না, তার জন্য শুষ্কতা থাকে। এবং অনেকে অভিযোগ করেন যে ভাই এটা আপনার এই এই আর্দ্রতা ফিরিয়ে আনে না, কিন্তু আর্দ্রতা ফিরিয়ে আনতে বলতে আপনার এক এক ধরনের মুখের জন্য এক এক ধরনের সিরাম তৈরি করা হয়েছে। আপনারা অনেকে মনে করেন যে সব সিরামই একই কাজ, কিন্তু না, সব সিরাম এক কাজ না, এক এক ধরনের সিরাম এক এক ধরনের কাজ করে। যেমন ব্রণের জন্য একটা রয়েছে, আপনার আর্দ্রতার জন্য একটা রয়েছে, বয়সের ছাপের জন্য একটা রয়েছে, এক এক ধরনের সিরাম এক এক ধরনের কাজ করে থাকে। আমি অল্প একটু সিরাম দেখেন, এক ফোঁটা সিরাম আমি ডক্টর রাসেল আমি লাগিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন অল্প একটু সিরাম আমি ত্বকে লাগিয়ে দেখালাম, দেখেন সম্পূর্ণ ত্বকে এক ফোঁটা সিরাম হয়ে গেছে। তা আপনারা যখন ব্যবহার করবেন দুই থেকে তিন ফোঁটা সিরাম ব্যবহার করবেন, তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে এটা কেন ব্যবহার করবেন আর কেন ব্যবহার করবেন না। আর মুখে অ্যালার্জি থাকলে এটা ভুলেও কখনো ব্যবহার করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।